কোরআনের কথাগুলো বলা যেত না, যেখানে কোরআনের কথা বললে 144 ধারা জারি করা হতো। যেই বেঈমানগুলো কোরআনের বিরুদ্ধে 144 ধারা জারি করেছিল, ওই বেঈমানদের এই জমিনে জায়গা হয় নাই। জোরে বলুন ঠিক কিনা? পালিয়ে যেতে হয়েছে, জোরে বলুন ঠিক কিনা? শাড়ি পরা পর্যন্ত পড়ার সময় হয় নাই। এই কোরআনের সঙ্গে যারা বেয়াদবি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্যান্ট পর্যন্ত পরার সুযোগ দিবে না। জোরে বলুন ঠিক কিনা? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই ওমর তরবারি নিয়ে আসতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু আড়ালে যান, আপনি একটু ফাঁকে যান। যেই ওমর দাঙ্গা তরবারি নিয়ে আসতেছে, ওই ওমর আপনাকে বাঁচতে দিবে না। আল্লাহ রাসূল বললেন, ওমর তুমি ওমরকে আসতে দাও, ওমরকে আসতে দাও, ওমরকে কেউ বাধা দিও না। যেই ওমর দাঙ্গা তরবারি নিয়ে এসেছে, আল্লাহর রসুলের আদর্শ এবং চরিত্র দেখে মুসলমান হয়ে গেছে, এখন তরবারি চলে হলো কাফেরদের বিরুদ্ধে। চলে বলুন ঠিক কিনা? এরকম ওমর বাংলার জমিনে দরকার আছে না নাই? একজন ওমর যদি বাংলার জমিনে হয়, কোন নাস্তিক, কোন বেঈমান, কোন কাফেরের বাচ্চার উচ্চ আওয়াজে কথা বলার মতো পাওয়ার থাকবে না। জোরে বলুন ঠিক কিনা? আপনাদের মন খারাপ হচ্ছে? মন খারাপ হচ্ছে? এই কোরআনের কাছে যারা আসে তারা জিরো থাকলে হিরো বানায় দেন কে? এই কোরআনের কাছে জিরো হয়ে আসলে হিরো বানায় দেয় কে? আর এই কোরআনের কাছে পাওয়ার নিয়ে যে আসবে, ফেরাউনের ভূমিকা পালন করবে, নমরুদের ভূমিকা পালন করবে, সাদ্দাদের ভূমিকা যারা পালন করবে, কোরআনের সাথে যারা হিরোগিরি চালাবে, থাপ্পড় দিয়ে ল্যাংড়া মশা দিয়ে নমরুদকে যেভাবে জিরো বানাইছে, যারা কোরআনের সাথে বেয়াদবি করবে তাদেরকে জিরো বানাতে এক মিনিট সময়ও লাগবে না। তিনি কে? ওই আল্লাহ আছে না নাই? এই কোরআন যদি পার্লামেন্টে যায়, কোরআন যদি পার্লামেন্টে যায়, কোরআনের বিধান দিয়ে যদি রাষ্ট্র চলে, প্রত্যেকটা ঘরে আলো পৌঁছায় যাবে। জোরে বলুন ঠিক কিনা? এই কোরআন সংসদে যায়, এটা আমরা কে কে চাই? দুই হাত তুলে আল্লাহকে দেখায় দিতে চাই। লিল্লাহে তাকবীর। আপনার ভাগ্যকে পরিবর্তন করতে হলে এই কোরআনের কাছে আসতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করেন, সকলে বলুন আমিন। সূরাতুল ইমরানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলুন, যদি রাসূলকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে তোমরা রাসূলের ইত্তেবা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি বললেন? যে আল্লাহকে কেউ যদি ভালোবাসতে চাও, রাসূলের ইত্তেবা করার দরকার আছে না নাই?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, বান্দা তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও রাসূলকে অনুসরণ করো। রাসূলের অনুসরণ করার দরকার আছে না নাই? রাসূলকে অনুসরণ করার দরকার আছে না নাই? আল্লাহ বলেন, যদি রাসূলকে তোমরা অনুসরণ করতে পারো, আল্লাহর বান্দারা কানটা খাড়া করে শুনি, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, রাসূলের ইত্তেবা অনুসরণ যদি তোমরা করতে চাও, আল্লাহ বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন যে রাসূলকে তোমরা যদি অনুসরণ করতে পারো, রাসূলের ইত্তেবা যদি তোমরা মেনে নিতে পারো, তাহলে ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলকে ইত্তেবা, রাসূলকে অনুসরণ করো, রাসূলকে তোমরা যদি অনুসরণ করতে পারো, জীবনের গুনাহ মাফ করে দিবেন তিনি কে? আল্লাহ বলেন ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পরম দয়ালু ক্ষমাশীল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ অত্যন্ত দয়ালু ক্ষমাশীল। তাহলে আল্লাহ রসুলের ইত্তেবা অনুসরণ করার দরকার আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা কেমন ভাবে অনুসরণ করেছে, সাহাবীরা কেমন ভাবে ভালোবেসেছে। আল্লাহ রসুলের সাহাবী সাদ সালামি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে একদিন কেঁদে দিচ্ছেন, কাঁদতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রসুলের দরবারে এসে কাঁদতেছেন, দুই চোখের পানি ছেড়ে দিয়ে। আল্লাহ রসুল বললেন, ও সাদ সালামি, তুমি কেন দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দো? সাদ সালামি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কাঁদতেছি, 8 মাস হলো আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়েছি, মুসলমান হয়েছি। আপনার জবান থেকে শুনেছি যে ব্যক্তি আমার সুন্নাহকে অমান্য করে, যে ব্যক্তি আমার একটা সুন্নাহকে অমান্য করে, সে আমার উম্মত নয়। ইয়া রাসূলুল্লাহ, আমি একটা সুন্নাত পালন করতে পারছি না। সেই সুন্নাহ হলো, আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি বিবাহ করে না সে যেন আমি নবীর সুন্নাহকে অবজ্ঞা করে, আর যে ব্যক্তি বিবাহ করে সে যেন আমি নবীর সুন্নাহকে পালন করে। জোরে বলুন আল্লাহু আকবার।
আলোচনা চলবে তো? আলোচনা চলবে, ভালো লাগবে আশা করি। সাদ সালামি কাঁদতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 8 মাস হয়ে গেল আমি ইসলামের কালেমা পড়েছি, মুসলমান হয়েছি। আপনি বলেছেন বিবাহ করা আমি নবীর সুন্নাহ, যে ব্যক্তি বিবাহ করে না সে আমার সুন্নাহকে অবজ্ঞা করে, আমি নবীর সুন্নাহকে অপছন্দ করে। কথা বলবেন না, ভালোভাবে বসেন। আমি নবীর সুন্নাহকে সে অপছন্দ করে, তাহলে বিবাহর উপযুক্ত হলে বিবাহ করার দরকার আছে না নাই? আল্লাহ রসুল বলেন, বিবাহের উপযুক্ত যদি কোনো ব্যক্তি হয়ে যায়, বিবাহ যদি না করে সে যেন আমি নবীর উম্মত না। সাদ সালামি এতটা কালো, এতটা কুৎসিত, সাদ সালামির মুখের মধ্যে বসন্তর দাগ, এ কারণেই বিবাহ কেউ মেয়ে দিতে চায় না। জোরে বলুন ঠিক কিনা? আচ্ছা বলেন তো দেখি, যদি ছেলে কালা কুসকুসে হয় আর চেহারায় যদি বসন্তর দাগ হয়, কেউ কি বিবাহ করবে? ভালোই তো কেউ দিতে চায় না, যদি মন্দ পায় তাহলে তাকে কিন্তু কেউ মেয়ে দিবে না। জোরে বলুন ঠিক কিনা? সাদ সালামি আল্লাহ রসুলের দরবারে, এই সাইডে কথা বলবে না। সাদ সালামি আল্লাহ রসুলের দরবারে যখন এসেছে, আল্লাহ রসুল বললেন, চিন্তা করো না, টেনশন করো না, আমি তোমাকে একটা প্রস্তাব নিয়ে পাঠাবো। এই মদিনার মধ্যে সব চাইতে সুন্দর রমণী, ওই রমণীর প্রস্তাব নিয়ে তুমি যাবে, আশা করি তোমাকে ওই মেয়ে বিবাহ করতে রাজি হয়ে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রসুল পয়গম পাঠালেন। আমের ইবনে ওয়াহাবের একটা কন্যা সন্তান আছে এই মদিনার মধ্যে সব চাইতে সুন্দর। সাদ সালামি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি অত্যন্ত কালো, আমার মুখে বসন্তর দাগ, আর এই মদিনার সবচাইতে সুন্দর নারী যদি আমাকে বিবাহ করে, আমার তো বিশ্বাস হয় না, তবে আপনাকে আমি ভালোবাসি, আপনারা ভালোবাসার মহাব্বত নিয়ে আমর ইবনে ওয়াহাবের বাড়িতে আমি চলে গেলাম। জোরে বলুন আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে একজন কালো মানুষ আর একজন বিশ্ব সুন্দরী, এই বিবাহ আপনারা খাবেন না বাড়িতে যাবেন বলেন তো? বিয়ে হবে কিনা এটা আমাদের জানার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা খুব মনোযোগ দিয়ে খেয়াল করি, আমর ইবনে ওহাবের বাড়িতে যাওয়ার পরে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, যাওয়ার পরে সালাম দিচ্ছেন, ভিতর থেকে সালামের জবাব ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বলতেছেন আপনার বাড়িতে আপনার মেয়ের বিবাহর প্রস্তাব নিয়ে আমাকে বিশ্বনবী পাঠিয়েছে, আমি হলাম আপনার জামাই, আপনার সুন্দরী মেয়েকে আমার সঙ্গে বিবাহ দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। পিতা এবার তাকায় দেখে চেহারাটা একেবারে কালো, এরপরে মুখের মধ্যে বসন্তর দাগ। আচ্ছা বলেন তো, কোনো পিতা কি চায় মেয়েকে একজন দেখতে ভালো না, কুৎসিত, দেখতে মুখে বিভিন্ন ধরনের দাগ, এই ছেলের হাতে কি মেয়ে দিবে বলেন তো? একদিকে গরিব আর একদিকে চেহারা সুন্দর নাই। এবার মেয়ের বাবা প্রচন্ড রাগ করলেন। রাগ করার পরে সাদ সালামি কাঁদতে কাঁদতে মসজিদের নববীর দরজায় চলে গেলেন। ও সাদ সালামি, তুমি চলে এসেছো, কি হয়েছে তোমার বলো তো দেখি। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আগেই বলেছিলাম আমার বিবাহের সুন্নত পালন করা হবে না। ঘরের ভিতরে থেকে মেয়ে সব কথাবার্তা শুনে নিয়েছে। এবার বাবাকে বলতেছেন, ও বাবা, বিবাহের প্রস্তাব কে পাঠিয়েছেন? বলতেছেন বিশ্বনবী। আপনি কেন অপছন্দ করলেন? ও বাবা, আমি সব কথা ঘরের মধ্যে থেকে শুনেছি, আমি আল্লাহর রসুলের পাঠানো পয়গম, এই ছেলেকে আমি বিবাহ করার জন্য রাজি হয়ে গেলাম। জোরে বলুন আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, বর্তমান যুগের মেয়েরা বাবার পছন্দ হলেও কিন্তু মেনে নিতে চায় না। জোরে বলুন ঠিক কিনা? আজকে বিভিন্ন সিরিয়াল দেখে বাবার কথা মায়ের কথা শুনে না, নিজের পছন্দ মতো একটা নায়ক ধরে চলে যায়। জোরে বলুন ঠিক কিনা? ফেসবুকে দেখে নায়ক, কিন্তু যখন বাস্তবে আসে ও আর নায়ক নাই, দেখে ওইরকম সাদ সালামি আর কালো বেলালের মতো কালো চেহারা। জোরে বলুন ঠিক কিনা? ফেসবুকে দেখে সুন্দর ক্যামেরা দিয়ে তুলে ফেসবুকে দেশে, ওটা দেখে মেয়ে পাগল, কিন্তু যখন বাস্তবে বিবাহ হয় দেখে যে ওই কালো বেলালের চাইতেও বেশি কালো, তখন আর ফিরেও আসতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? মেয়ে হতে হবে আমর ইবনে ওহাবের মেয়ের মতো। জোরে বলুন ঠিক কিনা? বাবাকে বলতেছে, ও বাবা, আমি এই বিবাহতে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমর ইবনে ওয়াহাব মসজিদে নববীতে যাওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন, আপনার কথা আমি অমান্য করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার সাদ সালামি বিবাহের প্রস্তুত আছে না নাই বলেন তো? বিবাহের জন্য আল্লাহ রাসূল বললেন, ও সাদ সালামি, তোমার 400 দিরহাম মহারণা, এই মহারণা নিয়ে তুমি চলে যাও মদিনার ওই সুন্দরী নারীর কোষের উপরে তুমি স্বর্ণগুলো দিয়ে দাও, 400 দিরহাম, এই 400 দিরহাম তোমার বিয়ের মহারণা। জোরে বলুন আল্লাহু আকবার। মহারণা দেওয়া কি বলেন তো? বিয়ের মহারণা দেওয়া কি? কথা বলে না, কি বলেন তো? ফরজ। ভয় পাচ্ছেন? যারা আদায় করে নাই, স্ত্রী যদি কিয়ামতের ময়দানে ধরে পার পাবেন না, এজন্য আদায় করার দরকার আছে না নাই? আল্লাহ রসুল যতগুলো বিবাহ দিয়েছেন প্রত্যেকটা প্রয়োজনে অন্যের কাছ থেকে সাহায্য নিয়ে স্ত্রীর মহারণা আদায় করতে হবে। জোরে বলুন আল্লাহু আকবার। সাদ সালামি অত্যন্ত গরিব সাহাবী, এজন্য তিনি অন্য অন্য সাহাবীরা সাহায্য করলেন। ও সাদ সালামি, তোমার বিবাহের জন্য, তোমার বিবাহের মহারণার জন্য আমরা কিছু কিছু দিলাম, তোমার বিবাহের মহারণা। জোরে বলুন আল্লাহু আকবার। সাদ সালামি মহারণার টাকা নিয়ে বাজারে চলে গেলেন। বাসর রাত বিবাহ হবে, বাসর রাত হবে, সুন্দর পোশাক কিনবে। বরের পোশাক আমরা কিনি কি কিনি না বলেন তো? সাদ সালামি সুন্দর পোশাক কিনবে, সুন্দর স্ত্রীর জন্য গহনা তৈরি করবে, বিভিন্ন ধরনের সাজসজ্জা। বাসর রাতে কেউ কিন্তু খারাপ পোশাক নিয়ে যায় না, জোরে বলুন ঠিক কিনা? এখন বিউটি পার্লার আছে না নাই? এমন ভাবে সাজে সিনার উপায় নাই, জোরে বলুন ঠিক কিনা? আমার মায়েরা বোনেরা সুন্দরভাবে সাজা লাগবে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে অজুর পানি দ্বারা চেহারা সুন্দর বানায় দিবেন তিনি কে? আর একটু জোরে বলেন কে? সাদ সালামি যখন বিভিন্ন বিয়ের বিভিন্ন জিনিস যখন কিনবে, কে যেন ডাক দেয়, ও সাদ সালামি, তুমি বিয়ের মজমা আর বিশ্বনবী জিহাদের ময়দানে জীবন চলে যায়। সাদ সালামির কানে যখন জিহাদ জিহাদ জিহাদের শব্দ যখন এসে যায়, সাদ সালামি এমন প্রেমিক ছিল রসুলের মহাব্বত, তিনি বিবাহের কোনো জিনিস কিনলেন না, ওই টাকা দিয়ে একটা তরবারি কিনলেন আর যুদ্ধের সরঞ্জাম কিনে তিনি জিহাদের ময়দানে চলে যাচ্ছেন। জোরে বলুন আল্লাহু আকবার।
আমরা হলে কি করতাম? নতুন বউ পাবো, বাসর রাত পাবো, জিহাদের ময়দানে গেলে হাত থাকবে না, পা থাকবে না, জীবনটাও চলে যেতে পারে, নতুন বউ রেখে জিহাদের ময়দানে যাব না। জোরে বলুন ঠিক কিনা? কেমন ভালোবাসা নবীর প্রেম হলে একজন মানুষ নতুন স্ত্রী বিবাহ করবে, বাসর রাত করবে, সেই বাসর রাত রেখে জিহাদের ময়দানে যায়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটু খেয়াল করে শুনেন, জিহাদের ময়দানে চলে গেছেন, যাওয়ার পরে সাদ সালামি জিহাদ করতে করতে অনেক কাফেরকে জাহান্নামের পাঠায় দিয়েছে, জাহান্নামে পাঠায় দিয়েছে, শেষ পর্যন্ত নিজেও শহীদ হয়ে গেছে। জোরে বলুন আল্লাহু আকবার। শহীদের তামান্না আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই? শহীদ কি আমরা হতে চাই? কারণ শহীদ যে ব্যক্তি হয় ওই ব্যক্তির 6টা পুরস্কার। জোরে বলুন আল্লাহু আকবার। শহীদের কয়টা পুরস্কার? শহীদের এক ফোঁটা রক্ত জমিনের পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে এক নাম্বার পুরস্কার হলো এক ফোঁটা রক্ত জমিনে পড়তে পড়তে পড়বে, প্রথম ফোঁটা পড়বে, আল্লাহ তাকে ক্ষমা করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো কবরের আযাব তাকে গ্রেফতার করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার, কিয়ামতের কঠিন আযাব থেকে নিরাপদে থাকবে, ইমানের অলংকার তাকে পরানো হবে। চার নাম্বার, ইমানের অলংকার তাকে পরায় দেওয়া হবে। আর পাঁচ নাম্বার হলো হুরদের সঙ্গে তার বিবাহ দেওয়া হবে। জোরে বলুন আল্লাহু আকবার। আর ছয় নাম্বার হলো পরিবার আত্মীয় স্বজনের পক্ষ থেকে কমপক্ষে 70 জন সুপারিশ করার মতো অনুমতি আল্লাহ তাআলা দিয়ে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। সাদ সালামি জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। শহীদ যখন হয়ে গেছে, আল্লাহর রসুল বিভিন্ন সাহাবীদেরকে যখন জানাজা দিচ্ছেন, তাকায় দেখে সাদ সালামি এমন কালো, তার জিহ্বাটা বাহির হয়ে আছে, মাথার ঘিলুগুলো পড়ে গেছে। এই অবস্থায় সাদ সালামির কাছে যখন বিশ্বনবী যায়, যাওয়ার পরে বিশ্বনবী সাদ সালামিকে দেখে কান্না করে দিয়েছেন। খেয়াল করে শুনবেন, সাদ সালামিকে দেখে বিশ্বনবী কেঁদে দিয়েছেন। এরপরে আকাশের দিকে তাকায়া বিশ্বনবী হেসেছেন। দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার, সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল আবার চক্ষুটা জমিনের দিকে ফেরায় এনেছে। জোরে বলুন আল্লাহু আকবার। আবু লুবাবা, আল্লাহ রসুলের সাহাবী আবু লুবাবা এই দৃশ্যটা খেয়াল করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সাদ সালামির কাছে যাওয়ার পরে প্রথম দেখলাম আপনি কান্না করে দিলেন, আর দ্বিতীয়বার দেখলাম আপনি আকাশের দিকে তাকায়া হেসে দিলেন, আর তৃতীয় নাম্বার হলো আপনি সঙ্গে সঙ্গে তাড়াহুড়া করে চক্ষুটা জমিনের মধ্যে আপনি নিয়ে নিলেন। এর কারণটা কি? কারণ আছে না নাই? আমার ভাইয়েরা, আবু লুবাবা যখন জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেঁদে দেওয়ার কারণ কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আমি কান্না করে দিলাম এজন্য সাদ সালামি নতুন বউ নিয়ে আজকে বাসর করবে, আর সে নাকি জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। জোরে বলুন আল্লাহু আকবার। আমি আফসোস করতেছি যে সাদ সালামি থাকবে বাসর ঘরে, আর সে বাসর ঘরে না থেকে জিহাদের ময়দানে শহীদ হয়েছে, এই জন্য আমি কেঁদে দিলাম। জোরে বলুন আর একবার আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার কারণ কি ইয়া রাসূলুল্লাহ বলেন, আকাশের দিকে তাকায়া কেন আপনি মিটমিট করে হাসতেছেন? আল্লাহ রসুল সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা শুনে নাও, আমি যখন সাদ সালামির কাছে এসেছি দেখে মনটা বড় মলিন হয়ে গেছে, কিন্তু আমি আকাশের দিকে খেয়াল করে দেখি জান্নাতের দরজা খুলে গেছে। আর একবার বলি আল্লাহু আকবার। আকাশের দিকে তাকায় দেখি যে জান্নাতের দরজা খুলে গেছে। আর তিন নাম্বার কারণ হলো আমি তাড়াহুড়া করে নিচের দিকে তাকায় নিলাম, এর কারণ হলো সাদ সালামিকে জান্নাতের মধ্যে হুরদের সঙ্গে বিবাহ দিচ্ছেন, হুরেরা আসতেছে সাদ সালামিকে নেওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার মদিনার কোন সুন্দরী নারী নয়, সাদ সালামির জীবনকে আল্লাহ কবুল করেছেন, এজন্য জান্নাতের হুরেরা আসতেছে। আর ওই হুরেরা এত দ্রুত আসতেছে, তাদের কাপড়গুলো সলে যাচ্ছে, এজন্য আমার লজ্জা লেগেছে, ওই হুরদের চেহারার দিকে আমি তাকাবো না, সঙ্গে সঙ্গে আমি অন্যদিকে চোখ করে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুল কেঁদে দিয়েছে, শহীদ হয়ে গেছে। আর দ্বিতীয় নাম্বার কারণ হলো তিনি দেখেন যে জান্নাতের দরজা খুলে গেছে, আর তাড়াহুড়া করে চক্ষুটা নিচের দিকে নিলেন, এর কারণ হলো যে হুরেরা আসতেছে, কাপড়গুলো সরে যাচ্ছে, এই জন্য তাড়াহুড়া করে নিচের দিকে তাকিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সময় অত্যন্ত কম। শাকিল ভাই আপনি দ্রুত আসেন, আপনার ওই স্লিপগুলো আমার কাছে দেন, আর আমার সামনে যারা আছে দানগুলো আমি নিব। আর কয়টা মিনিট আলোচনা করি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জামিনের শাসনের জন্য ওমরের মতো শাসক দরকার আছে না নাই? ওমরের মতো শাসক দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন। আপনাদের ভোল্টেজ মনে হচ্ছে কমে গেছে, তাহলে আর একটা তাকবীর দিয়ে চাঙ্গা হতে চাই। লিল্লাহে তাকবীর।
লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো সংসদে জ্বলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করবেন, সাহাবীরা কেমন ভালোবাসছে সেই কথা আমি বোঝাতে চাচ্ছি। আল্লাহ রসুলের সাহাবী সাদ সালামি এমন ভাবে রাসূলকে অনুসরণ করছে, রাসূল যা বলছে সেটাই করছে, জীবন দিবে কিন্তু কোনো কাফেরের মতো পিছপা হবে না, বেঈমানের মতো পিছন দিক দিয়ে দৌড়াবে না। জোরে বলুন আল্লাহু আকবার। আর একটু বিরক্ত করব আপনাদের আমার ভাইয়েরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীরা কেমন ভাবে ভালোবাসছেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, ওমর যে রাস্তা দিয়ে যায় শয়তান কয়দিন যায় না ওই রাস্তা দিয়ে বলেন তো? কয়দিন যায় না? 40 দিন শয়তান যায় না। সেই ওমরের কথা যদি একটু বলি আপনাদের কি সমস্যা হবে? একজন ইহুদি বিশর নামে একজন মুসলমান।